এবং তিন চারজন মুর্শিদাবাদ দক্ষিণ চব্বিশ পরগনা কোচবিহার পূর্ব মেদিনীপুর বেশ কয়েকজন জেলা শাসকের বিরুদ্ধে আমরা বসিরাট টুর বিডিওর মতো সাসপেনশনের দাবি করি এবং গোটা রাজ্য জুড়ে কয়েক লক্ষ বানান ভুল মুখ্যমন্ত্রী এবং আইনজকের নির্দেশে যে বিএলও রা করেছেন অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক সেই কারণেই আমরা মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীর সঙ্গে মিট করতে চেয়েছিলাম তিনি রিটার্ন মেলে বলেছেন ছ তারিখে মিট করবেন আমরা ভারতীয় জনতা পার্টির বারো জন এমএলএ এবং দুজন আমাদের রাজ্য স্তরের নেতৃত্ব ভাইস প্রেসিডেন্ট সঞ্জয় সিং এবং শিশির বাজরিয়া আমরা সাংবিধানিক প্রধানের কাছে দাবিপত্র দেব চারটে দাবিতে রিসিভ করিয়া আপনাদেরকে জানাবো এবং সাংবিধানিক প্রধানকে আবেদন করব আমাদের দাবি এবং আবেদন যেন মুখ্য সচিবের কাছে পাঠিয়ে দেন মানে আপনারা বলছেন এটা পুরোটাই উদ্দেশ্য প্রণোদিত যা পুরো পরিকল্পিত পুরো পরিকল্পিত এবং এই পরিকল্পনার পিছনে মুখ্যমন্ত্রী আছেন আমাদের কাছে ডকুমেন্ট এভিডেন্স আছে মুখ্যমন্ত্রী মুখ্য সচিবকে দিয়ে একবার মনোজ দিয়ে একবার চক্রবর্তীকে দিয়ে ডিএমদের ডেকেছিলেন সব ডিএম রাহুলের ডিও এবং ডিএমদের ডেকে মুখ্যমন্ত্রী সে সবাই থাকার কথা নয় মোবাইল ফোনগুলো বাইরে রেখে দু দুবার ঢুকে কিভাবে জটিলতা করতে হবে কিভাবে এসআইআর ভন্ডুল করতে হবে কিভাবে সাধারণ জনগণকে ইলেকশন কমিশনের বিরুদ্ধে খেপাতে হবে বিজেপির নাম নিতে হবে সরকারের বিরুদ্ধে বলতে হবে এবং চাকরি চুরি কার্যিকর অনুপ্রবেশের সমস্যা সিন্ডিকেট স্বাস্থ্য শিক্ষা ধ্বংস এই সব ইস্যু যাতে আড়ালে চলে যায় এবং তাকে কেন্দ্র করে যাতে আলোচনায় থাকে এবং সেই বিষয় নিয়ে ডিসকাশন করে তৈরি হয় এই জন্য এই কাজটা রাজ্যের প্রশাসনিক কর্তৃপক্ষ মুখ্যমন্ত্রী তার স্তাবক প্রশাসনকে দিয়ে করেছে হসিরাট ট্যুর ভিডিও জয়েন্ট ভিডিও যেমন সাসপেন্ড হয়েছে মুর্শিদাবাদ কোচবিহার দক্ষিণ চব্বিশ পরগনার পূর্ব মেদিনীপুরের ডিএমকে এবং অভিযুক্ত বিএলএফ এর তালিকা আমাদের কাছে আছে আমরা চাইলেই দিয়ে দেব তাদেরকে সাসপেন্ড করতে তবে এই দাবিতে আমাদের আপনি যখন আজকে যাচ্ছেন ঠিক সেই সময় মুখ্যমন্ত্রী কমিশনে যাচ্ছেন এই এসআইআর বাতিল করতে কারণ তার দাবি যে এখানকার সাধারণ মানুষদেরকে হয়রানি করা হয়েছে বাতিল করে পঁচিশের লোকসভা নির্বাচনে ভোট করতে অত সোজা নয় এটা নবম এসআইআর এটা নতুন নয় মুখ্যমন্ত্রী এই ধান্দা সফল হবে না মৃত ভোটার ভুয়া ভোটার একজন তিন জায়গার ভোটার আর বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গারা ভোটার লিস্টে থাকবে না ভোট দিতেও পারবে না মুখ্যমন্ত্রী যত পারেন চিৎকার করুন চোর মাচায়া শোর

ख्यमत्री हाय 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 मुख्यमंत्री हाय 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 جنه گچي جنتا نيتوادي ممتا جنہ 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 گچي جنتا نيتوادي ممتا হায় হায়ের বন্ধু মুখ্যমন্ত্রী হায় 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 প্রবেশ করছে রক্ষা মুখ্যমন্ত্রী হায় হায় হায়

ये जनता हितवादी बहुमत ये जनता हितवादी बहुमत दादा तू दूरे गिए घुरे गाना हो तो थक के उठ से बोलो हो そうですか。 他没开，他没开。